হাতবদলের আগেই আগ্নেয়াস্ত্র সহ দুই পাচারকারীকে গ্রেপ্তার করল রানীতলা থানার পুলিশ। গোপনে অস্ত্র পাচারের খবর পেয়ে রানীতলা থানার দিয়ারপাড়া সাকরমোড় এলাকায় অভিযান চালায় পুলিশ। সন্দেহজনক দুই ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পাইপগান ও এক রাউন্ড গুলি। এরপরেই পুলিশ দুইজনকে গ্রেপ্তার করে। পুলিশি হেফাজতের আবেদন চেয়ে ধৃতকে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. গোপনে অস্ত্র পাচারের খবর পেয়ে রানীতলা থানার দিয়ারপাড়া সাকরমোড় এলাকায় অভিযান চালায় রানীতলা থানার পুলিশ। সন্দেহজনক দুই ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পাইপগান ও এক রাউন্ড গুলি। এরপরেই পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম রাজকুমার শেখ ও হাসিবুল শেখ। দুজনের বাড়ি মুর্শিদাবাদ থানার হাসানপুর এলাকায়। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বৃহস্পতিবার ধৃত দুজনকে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। কাকে বা কোথায় আগ্নেয়াস্ত্র পাচারের উদ্দেশ্য ছিল দুজনের, তা খতিয়ে দেখতে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।